তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আজ তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 এর সিলেবাস অনুযায়ী তোমাদের প্রাথমিক গণিত রয়েছে 81 পৃষ্ঠা থেকে 155 পৃষ্ঠা। তো আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বার পৃষ্ঠা নং 101 অঙ্ক নং 2 নিয়ে আলোচনা করব। তাহলে দেখো অঙ্ক নং 2-এর মধ্যে রয়েছে যোগ করি। কি রয়েছে? যোগ করি। এখানে দেখো যোগ করি মধ্যে দেখো সংখ্যা ভগ্নাংশ আছে তোমাদের 7 ভাগের 3 যোগ 7 ভাগের 2, এটা আমাদের যোগ করতে হবে। তো দেখো এখানে একটি ফিতা আছে, দেখো এখানে 7 ভাগ করা হয়েছে, তো 7 ভাগের 3 ভাগ দেখো এখানে রং করা হয়েছে, আর নিচে 7 ভাগের 2 ভাগ। তো 7 ভাগের 3 যোগ 7 ভাগের 2 আমাদের যোগ করতে হবে। তো এটা আমরা চলো যোগটি করে ফেলি। এই যোগটি আমাদের করার জন্য হরগুলোর লসাগু করতে হবে। দেখো এখানে 7 আর 7 এর লসাগু বের করলে দেখো আমাদের 7 একে 7, মানে 1 দিয়ে ভাগ যাবে। দেখো 7 একে, দেখো আমরা যদি দিই তা 7 একে 7, আমাদের কত বের হয়েছে? 7ই। তাহলে এখানে আমরা 7 নিচে লিখবো। এই 7 দিয়ে এই 7কে কী করবো? ভাগ করব। 7 দিয়ে 7কে ভাগ করলে হবে 7 একে 7, 1 হবে। এই 1 দিয়ে এই যে লব, উপরের যে লবটি আছে সেটা গুণ করতে হবে। তাই 3 একে 3, এরপর যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন দাও। এরপরে দেখো এই যে হর আমার যেটা বের করলাম লসাগু করার পর যে ফলাফলটি বের হচ্ছে সেটা হচ্ছে 7। 7 দিয়ে এই হরকে ভাগ করতে হবে। তো ভাগ করলে হবে 1। এই 1 দিয়ে লবকে গুণ করতে হবে। তো লব আছে আমাদের 2, তাহলে 1কে 2 দিয়ে গুণ করলে হবে 2 একে 2। এখন আমরা এটা যোগ করি। দেখো নিচে আছে আমাদের কত? 7, আর উপরে 3 যোগ 2 আছে, 3-এর সাথে 2 যোগ করলে হয় 5, তাহলে কত হয়েছে? 5। তো কত হলো এখানে ভগ্নাংশ? দেখো 7 ভাগের 5। তো উত্তর কত হবে? 7 ভাগের 5। তো উত্তরটি লেখো, উত্তর 7 ভাগের 5। তো এটি হচ্ছে তোমাদের 2 নম্বর অঙ্কটি উত্তর। তো আশা করি তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে।